Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, আমি এখনও স্নান টান কিছুই করিনি, অনেক সকালে উঠেছি, কিন্তু অনেক কাজই হয়ে গেছে। ভেবেছিলাম ক্যামেরাটা পরে অন করবো, ভিডিও এডিট করে ছেড়ে তারপরে অন করবো, কিন্তু ভিডিও এডিটও হয়নি, ছাড়াও হয়নি। কিন্তু এদিকে কাজগুলো হয়ে যাচ্ছে, আমি কীভাবে শেয়ার করবো, যার জন্য ওই কাজগুলো শেয়ার করতে পারলাম না, ওই যদি কিন্তু যদি কিন্তু করে। তাই না একটু আসি, তারপরে আবার দরকার হলে পরে আবার আসবো। দেখো এখানে অনেক কাজই হয়ে গেছে। দেখো এই রান্নাঘরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে, শুধু মাজা হয়নি আরও কাজ হয়েছে। ফ্রিজটা আজকে পরিষ্কার করেছি। দেখো এই বাস্কেটটা তো এখানে রয়েছে, বাস্কেটটা এই ধুয়ে এখানে রেখেছি মেজে। ডিপটার দেখো আইসক্রিম পরে না পুরো নষ্ট হয়ে গেছিলো, সব এগুলো বের করে এগুলো সব পরিষ্কার করেছে। এই যে দেখো ফ্রিজটা পরিষ্কার করে সব এগুলো রেখেছি ঢুকিয়ে। আইসক্রিম পরে পুরো নষ্ট হয়ে গেছিলো ভেতরটা, লোডশেডিং হলে এই আইসক্রিমগুলো পরে। এবার তো আর সব বাদ বাকি কাজ আছে, ঠাকুর ঘরের কাজ অনেক আছে, ঠাকুর ঘরের কাজ প্রচুর আছে। আজকে ambubachi মানে কালকে রাত্রে ambubachi সেরেছে, ঠাকুর ঘরের কাজ প্রচুর আছে, সেগুলো যতটা পারি শেয়ার করবো। চলো কাজগুলো সেরে নিয়ে আগে।
স্নান সেরে এবার আসলাম একটু তুলসী গাছে জল দেবো। তুলসী তলায় জল দিলাম। দেখো আসার সময় একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। দেখো দানা ফেলেছিলাম অনেক দিন আগেই, চাল কুমড়োর দানা, সেখান থেকে একটু হয়েছে। ওই ওইটুকু পাতাগুলো সেরকম একটা বাড়তে পারে না, পুরো তো ডাইরেক্ট মাটির জলটা পায় না, টবের মধ্যে ওইটুকুনি মাটি। এবার যাব, এবার পুজোয় বসবো।
এই দরজাকে দিয়ে দেবো।
এবার ঠাকুর ঘরে ঢুকলাম। দেখো ঢুকে ভাবছি কোথা থেকে শুরু করব। শয়ন তোলা হয়ে গেছে, এই গোপালকে বসিয়েছি। সব সিংহাসন ঝেড়ে টেড়ে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আগে বাসি ফুলগুলো সব নামিয়ে নিই, বাসি ফুলগুলো নামিয়ে সব একে একে আস্তে আস্তে করছি, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সনাতনী ধর্মে hindushastra আমাদের অনেক নিয়ম আছে, আর বিশেষ করে আমি আমার ক্ষেত্রে বলছি, একটুখানি তো নিয়ম মেনে চলতেই হয়, তাই না? সংসার মাত্রই সংসার মাত্রই একটু আচার বিচার এগুলো আছে, এগুলো মানতেও হয়, এতে সংসারের মঙ্গল হয়। দেখে এসছি ছোটোবেলার থেকে, দেখে এসছি মাকে করতে, আমিও করি। বিশেষ করে আমার এখানে প্রতিষ্ঠা করা ঠাকুর আছে, মা সন্তোষী আছে, তার জন্য আমার অনেক কিছু মেনে চলতে হয়।
ambubachi ছাড়ার পর সমস্ত কিছু ঠাকুরের পয় পরিষ্কার করে সব শুদ্ধ বস্ত্র, শুদ্ধ যেখানে বসবে সে সিংহাসনের বেদির ওপরের কাপড় টাপড় সব পাল্টে দিতে হয়, সমস্ত কিছু পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে আবার নতুন করে আবার সব শুরু করতে হয়। তা আমার ঠাকুর ঘরের ঠাকুর তো তোমরা দেখেছোই যে কত ঠাকুর, আর সে মানে যত আয়োজন তত তার পেছনে পরিশ্রমও আছে, তাই না? দেখো এত ঠাকুর সব কিছু পরিষ্কার করা, পোছা, তার কাপড় চেঞ্জ করা, তাকে মানে মানে স্নান করিয়ে কাপড় চেঞ্জ করা, আবার যে যেটার ওপরে তারা বসে আছেন সেই সমস্ত কাপড় চেঞ্জ করা, বিশাল সময়ের কাজ, বিশাল সময়ের কাজ। এই ভিডিওটা আমি একভাবে রেখে আমি করেছি, অনেক বড় ভিডিও হয়েছিল, আমি এটা তো এটা ফাস্ট করে দিয়েছি, অতটা দেখা সম্ভব না। আমি করেছি, আমার তো অসুবিধা হয়নি, আমার এই কাজ করতে কম করে দু থেকে আড়াই ঘন্টা লেগেছে, তোমরা শুনলে অবাক হবে। শুধু তাই না, এগুলো তো আবার কেচেছিও, কেচে মেলেছি, তারপরে শুধু কি এই, তারপরে আমার পুজো করতেও তো টাইম লেগেছে, তাই না? তা সেটার জন্যই আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেকে তোমরা আবার আমার এই ঠাকুর ঘরের ঠাকুর বা পুজোর এই সমস্ত দেখতে খুব পছন্দ করো, তোমরা বলো রং দিয়ে এগুলো একটু দেখাবে, খুব ভালো লাগে। এই যে ঠাকুর, ঠাকুরের এই স্নান করানো, বস্ত্র পাল্টানো, এই সমস্ত অনেকেই পছন্দ করো। তা সেটার জন্যই যতটা পারলাম আমি শেয়ার করলাম। আমি বলেছিলাম কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো, তা ভাবলাম আজকেই সেই দিনটা, ambubachi ছেড়েছে, এখন তো সব পরিষ্কার করতেই হবে, এবার আমি তোমাদের সঙ্গে এগুলো তাহলে শেয়ার করতে পারবো। তা ঠাকুরের সব জামা কাপড় সব খুলে নিলাম। দেখো ওই বালতির মধ্যে সব খোলা জামা কাপড় রাখলাম, ওই ছোটো বালতির এক বালতি হয়েছে। এবার ফ্রেশ সব এই আসনগুলো এগুলো বের করলাম যেটার উপরে ঠাকুর বসবে। আর নিত্য জামা কাপড় তো আছেই বাইরে, সেটা রয়েছে। এগুলো ছোট ছোট কাজ তো, মানে মনে হয় ছোট কাজ, কিন্তু অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। তা সকালের কিছু সময় আমি ঠাকুরের জন্য রাখি, সারাদিন তো সংসারের কাজ আছেই, তাই না? যার জন্য আমাদের মানে ঘুম থেকে উঠে নিঃশ্বাসটাও নিচ্ছি যার জন্য, তার কাজটা তো আগে করতেই হয়। তা এই সময়টা আমার কর্তামশাই একটু আমাকে হেল্প করে। হেল্প করে বলতে কি, কর্তামশাই উঠে তো একটু চায়ের দরকার, কর্তামশাই উঠে নিজের চাটা নিজেই তখন করে খায়। আমি বলি, আমি বলি দেখো একটু প্রথমে নিজের চাটা নিজে খাও, বলে না ঠিক আছে তুমি করো। তা ওই নিজের চাটা, কারণ আমার একটু উঠতে দেরি হয়, নিজের চাটা নিজেই করে খায়।
করে খায়। তারপরে যদি আর একটু বেশি দেরি হয়, যদি বলি এটা করো ওটা করো, করে দেয়। কারণ আমার গিয়ে উঠতে উঠতে গিয়ে রান্নাঘরে ঢুকে রান্নাটা করতেও তো টাইম লাগে, আর এগুলোও তো করতে হবে বলো। আমার না খুব ভালো লাগে ঠাকুরের কাজ করতে, আমার খুব ভালো লাগে। আর কীভাবে জানি না কীভাবে যে সময় কেটে যায় সেটাও আমি বুঝতে পারি না। কর্তামশাই বলে তুমি ঠাকুর ঘরে ঢুকলে আর বেরোতে চাও না। আরে বেরোতে চাই না কি, এগুলো তো করতে হবে। দেখো নিয়মকানুন মেনে যদি তুমি করো সেটা কিন্তু টাইম লাগে, আর কোনো রকমে করে উঠলো সেটা কিন্তু অতটা সময় লাগে না, তাই না? কিন্তু নিয়ম মেনে যদি করো, দেখো এই যে ছোট্ট গোপুর বিছানাটা সুন্দর করে করে দিলাম। বিছানাটা না একপাশে ঢাল হয়ে গেছিলো, সুন্দর করে ওটাকে দিয়ে পুরো মুড়িয়ে দিলাম। এবার দেখো এখনও কিন্তু স্নান করানো হয়নি কোনো ঠাকুরকে, আস্তে আস্তে করে স্নান করবো, এই দিকটায় পরিষ্কার করব, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। এখানে আছে আমার শাশুড়ি আর আমার বাবা। এই দেখো এই বালতির মধ্যে সব জামা কাপড় আছে ঠাকুরের। এবারে মা সন্তোষী যেই জায়গাটায় বসে ওটার উপর একটা সুন্দর একটা গদি মতন করি। এবার এই গদিটাকে স্পঞ্জ আছে নিচে, ওটাকে সুন্দর করে প্যাক করে পুরোটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু কষ্ট হলো, দেখো ভালো লাগবে, যারা ঠাকুর পছন্দ করো বিশেষ করে তাদের ভালো লাগবে। সুন্দর মতন গদি মতন হয়েছে, একদম সমান, মা বসতে সুবিধা হবে। এবার এই হাতের এটা এটা এই পাশে ইয়ে করব, এইদিকে পাতবো। এই যে গোপালের বালিশগুলো রয়েছে পরে, এগুলো সব রাতের দিকে লাগবে শোয়ানোর সময় বালিশগুলো। এবার সব ফটো ফটো টটোগুলো পুছিয়ে, তাও ওপরের দিকটায় খুব ওপরে মানে সিংহাসনের ওপরে যে বড় মা সন্তোষীর ফটো আছে, চৈতন্যদেবের ফটো আছে, ওখানে হালকা করে শুধু পুছে নিয়েছি। ওগুলো পরে আবার একটু ঠিক করতে হবে, একদিনে সব কাজ করতে গেলে আরও সময় যাবে, তাহলে কিন্তু কর্তামশাই আবার খেপে যাবে। যাকগে ওই জন্য আর বেশি বাড়াবাড়ি করলাম না, কারণ এগুলোই করে উঠি। আমি আরও ভাবলাম কি জানো, কারণ কালকে তো বৃহস্পতিবার, তাহলে আমি একবার সব একবার স্নান করে নিচ্ছি, তাহলে বৃহস্পতিবারের কাজটাও আমার অনেকটা এগিয়ে থাকবে, ওই কারণেই সব করে নিচ্ছি। একবার ঠাকুরগুলোকে সব স্নান করিয়ে নিচ্ছি, একে একে স্নান করিয়ে রেখে তারপরে পুজবো। অতগুলো ঠাকুর না, কী কী ঠাকুর আছে বলো তো? মা সন্তোষী আছে, মা তারা আছে, সরস্বতী আছে, আর লক্ষ্মী, নারায়ণ, হনুমানজি, গোপুসোনা তো আছে, আর গণেশ, এই আছে, মানে মূর্তি, মূর্তি সব অষ্টধাতুর মূর্তি। আর একে আর শিব ঠাকুর আছে, বাবা ভোলানাথ তো আছে। আর এই জগন্নাথ, বলরাম, সুভদ্রার ফটো, রাধাকৃষ্ণের ফটোটা আমার শাশুড়ি থাকতে। আর ওই যে কৃষ্ণ ঠাকুরের যে ফটোটা, ওই ফটোটা কিন্তু আমার বাপের বাড়ির থেকে আনা। আমার বিয়ে যখন হয়েছিল তখন ওই ঠাকুরটা নিয়ে এসেছিলাম আমি এই বাড়িতে। তা ঠাকুর সব স্নান করানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে সব ঠাকুরকে পুছিয়ে শুদ্ধ বস্ত্র পরাচ্ছি। ঠাকুরের বস্ত্র সবসময় শুদ্ধই থাকে, তাও পরাচ্ছি।
এগুলো সব সময় সাপেক্ষের ব্যাপার না বলো? যারা ঠাকুরের কাজ করো তারা বুঝতে পারবে। অনেকেই আমাদের বাড়িতে আসে, এসে আগে ঠাকুর ঘরে আসে, বলে তোমার ঠাকুর ঘরটা খুব ভালো লাগে। আমি বলছি হ্যাঁ ভালো তো লাগে, ভালো জিনিস তো ভালো লাগবেই নিশ্চয়ই, কিন্তু এর পেছনে অনেক পরিশ্রম আছে নিত্য। ওই জন্য রোজ তোমাদের আমি ঠাকুরের ইয়ে দেখাই না, কারণ রোজ দেখালে তোমাদের আবার সেটা ভালো লাগবে কি না। কিন্তু আমার কিন্তু ইচ্ছা করে দেখাতে, জানো তো। তোমরা যদি বলো আমি দেখাতে পারি, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকেই ভাবে, প্রত্যেকেরই তো আর ওয়াইফাই থাকে না, ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে। আমার যে ঠাকুরের যে কত পোশাক, এটা আমার পুরো ঠাকুরের আলাদা ঘর কি আলাদা সংসার ঠাকুরের। এখানে সমস্ত কিছু আছে এই ঘরে, সমস্ত কিছু। আর থাকবে নাই কি বা কেন, মা সন্তোষীর দয়াতেই তো আমি এই জায়গায়, তাই না? তোমাদের রং দিয়ে যে এই জায়গায় আছে পুরো মা সন্তোষীর দয়ায়। গীতাটা পুরো ইয়ে করে তুলে রাখলাম। গীতাটা গীতাটা না রোজ ভাবি এক অধ্যায়, মাও বলে গেছিলো এক অধ্যায় করে গীতা একটু পড়িস। দেখো সময় আর হয়ে ওঠে না গো, সকালে এত তাড়া থাকে, এত তাড়া থাকে, এই পুজো পাঠ সেরে উঠতে উঠতে আমার দেরি হয়ে যায়। তারপর যদি গীতা পড়তে যাই আরও দেরি। আমি একটু নমস্কার করে শুধু একটুখানি এটাকে ইয়ে করে নমস্কার করে তুলে রাখি। পারি না পড়তে গো, পারি না, যেটা শুধু শুধু পাপের কথা বলে লাভ নেই। ঠাকুর তো অন্তর্যামী, তারা সবই দেখে। দেখি আস্তে আস্তে যদি সময় পাই বা কিছু, তখন যদি পারি করতে। মাঝে মাঝে একটুখানি ঘুরে দেখে নিচ্ছি যে ক্যামেরাটা চলছে তো, অফ হয়ে যায়নি তো। অনেক সময় না অফ হয়ে যায়, হ্যাং হয়ে যায়। অনেকটা বড় হয়েছে, আমি তো পরে এডিট করে ফাস্ট করে দিয়েছি যে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখো ছোট্ট ছোট্ট আমার লক্ষ্মী, গণেশ, নারায়ণ পোশাকগুলো এনেছি, কি ভালো লাগে, আমার খুব ভালো লাগে গো। আমি আগেও একবার এই এই ভিডিওতেই বললাম, আবার বলছি, আমার ঠাকুরের কাজ করতে খুব ভালো লাগে। ভালোবাসলেই করা যায়, নালে কিন্তু এতক্ষণ ধরে করা যায় না। যেহেতু আমি ভালোবাসি তাই। আমি সংসারটাকেই খুব ভালোবাসি, সংসারের কাজও করতে খুব ভালোবাসি, যার জন্য আমি কোনো হেল্পিং হ্যান্ড আমি রাখি না। আমার ভালো লাগে সংসারের কাজ করতে। আমার মাসি শাশুড়ি একবার বলেছিল, দেখিস সংসারকে ভালোবাসবাস, বেশি ভালোবাসিস না কিন্তু, কেননা সংসার যদি তোকে ভালোবেসে ফেলে তাহলে কিন্তু খুব কষ্ট হয়। কি জানি জানি না, কিন্তু আমার তো মনে হয় আমি সংসারকে ভালোবেসে ফেলেছি। তিল তিল করে অনেক কষ্ট করে অনেক যত্নে সংসারটা আমি এই জায়গায় এনেছি। সেখানে স্বামী বলো, সন্তান বলো, সবই আমার যত্নের, আমার ভালোবাসার জন।
সংসারের প্রতিটা জিনিসের সঙ্গে আমার কিছু না কিছু স্মৃতি জড়ানো, প্রতিটা জিনিস করেছি, প্রতিটা জিনিসের সঙ্গে কিছু না কিছু একটা কাহিনী আছে। এমনকি এই যে ঠাকুরের সিংহাসনটা দেখো না, এই সিংহাসনটা নিয়েও জানো মানে অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে সব জিনিসগুলো শুনলে তোমরা। প্রতিটা জিনিস বলছি, বলছি না, প্রতিটা জিনিসের সঙ্গে আমার কিছু না কিছু ঘটনা আমার জড়িত আছে। দেখো অবশেষে হলো সব। এই যে গোপালকে দেখো, কি সুন্দর গোপালটা সেট হয়েছে, এত সুন্দর এই গদিটা বানিয়েছি না, একদম সেট হয়ে গেছে। দেখো সব ঠাকুরকে দেখো, কি ভালো লাগে না, সব কিছু একদম পরিষ্কার করে একদম ইয়ে করে ইয়ে করলে, মানে পরিষ্কার বস্ত্র পরিয়ে বসালে সব কিছুই পয় পরিষ্কার থাকলে তো সব কিছুই ভালো লাগে। তোমরা একটু দর্শন করে নাও, দেখো অনেকেই তো দেখতে চাও। দেখ এই যে মাতারা তারাপীঠ থেকে এনেছি, এই যে আমার মা সন্তোষী, এটা আমার সোনা মা, এর জন্যই আমার সব কিছু। গোপু সোনা, এখানে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, নারায়ণ, হনুমানজি। এবার এই দিকটা পরিষ্কার করতে হবে। দেখো ওদিকটায় তো হচ্ছে এই হয়ে গেল পরিষ্কার। এই পরিষ্কারটা দেখালাম না তোমাদের, এটা এইবার এগুলো একটু কাচবো। এই দেখো এবার একটু সার্ফে ভিজিয়ে দিলাম। আমাদের এখানে এত আয়রন দেখেছো, আমার বেসিনটা কী অবস্থা, এটাকে তোমরা একটু ইগনোর করো। আমি এত চেষ্টা করি, এত এ করি, তার দিয়ে ঘষি জানো, সব তো একদিন তো ইউজ হয়, তাও এরকম। দেখো কেচে সব মেলে দিয়েছি, মেলাটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, দেখো মেলে দিয়েছি। এবার একটু চা নিয়ে বসলাম, অনেক বেলা হয়ে গেছে কিন্তু জানো, অনেক বেলা হয়ে গেছে। এবার একটু চা নিয়ে বসলাম, একটু চা খেলাম, খেয়ে এবার দেখি কি হয়। খাবারটা মোটামুটি সকালের না, সকালের খাবারটা আছে, শুধু একটু অমলেট করব। এই যে দেখো একটু অমলেট করছি, কালকের বিউলির ডাল অনেকটা রয়ে গেছে। এই একটা চা আর একটা ভাত বসিয়ে দিয়েছিলাম, সেই চা আর এই চা খেতে খেতেই ভাতটা হয়েছিল।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দাও এর সঙ্গে শুধু অমলেটটা নেব পাশে। গরম ডালটা, কালকের ডাল দেখো বেঁচেছে, কি করবো বলো, এটারও তো একটা গতি করতে হবে। টিফিনটা হয়ে যাবে, এমনিতেই তো বেলা হয়ে গেছে সব কাজ সারতে সারতে। এই দেখো অমলেট আর এই ভাত, সঙ্গে একটু কাঁচা লঙ্কা খেয়ে নি। হ্যাঁ,
মাছ ভাজাটা হয়ে গেছে দেখো, মাছ ভাজাটা তুলে রেখে এবার মাছের ঝোলটা বানিয়ে নেব। এই যে মাছ ভাজাটা, ভাতটা তো এখানে আগেই হয়ে গেছিলো, ভাতটা তোমাদের না দেখানো, এই যে ভাত হয়ে গেছিলো। আর দেখো বিউলির ডাল আরও একটু থেকে গেলো, এই যে একটু বিউলির ডাল, যাই করি না কেন তাই তাই থেকে যায় গো। আর এখানে একটুখানি ওই নিম পাতা বসিয়েছি, এটা শুধু একটু নুন দিয়ে সামান্য একটু ভাজা ভাজা করে বন্ধ করে দেবো, কোনো তেল দিই না, এটা শুধু একটু ধুয়ে নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। আর এই মাছের ঝোলটা এখানে হচ্ছে দেখো, হতে থাকুক মাছের ঝোলটা। মাছের ঝোলটা দেখাইনি তোমাদের, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, ভিডিওটা এমনিতে আজ একটু বড় হবে।
হয়ে গেছে, গ্যাসটা সব পোছা হয়ে গেছে। এখানে এখানে বাসন কটা ধুয়ে তুলেছি, মানে মেজে তুলেছি, ধুয়ে কি একটু বাসন আর ধুয়ে কি। তেলটা কাটা হয়নি, পরে কাটবো। দাঁড়ো মাছের ঝোলটা একটুখানি, এই দেখো মাছের ঝোলটা জিরে আদা বাটা দিয়ে করেছি, টমেটো দিয়েছি একটা। রান্নাটার পুরোটা শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো এই নিম পাতাটা রয়েছে, নিম পাতাটা ভাজা হয়েছে, এবার একটু গুঁড়ো গুঁড়ো করবো, গুঁড়ো গুঁড়ো করে এই খাওয়ার পাতে প্রথম সামান্য একটু নুন দিয়েছি, আমরা তেল দিই না, মচমচে হয়ে যায়, একদম সিমে করে দিই। দেখো খাওয়ার প্রথম পাতে আজকে অনেক নিম পাতা এনেছে, করবো আস্তে আস্তে করবো। দেখো হয়ে গেছে, এখনও ওভেনটা গরম আছে তো থাক, এর উপরেই থাক। এই রান্নাঘরের কাজ শেষ হলো, আগে এটা সেরে নিলাম, এবার যাবো এডিট করতে। প্রায় বারোটা বেজে গেছে বুঝেছো, এবার যাবো এডিট করতে। এদিকে তো নিশ্চিন্ত হলো। হুম চলো এবার এডিট করে নিই, হাতটা ধুয়ে এডিট করে নিই। এখানে দেখো খাবার নিয়ে নিয়েছি দুপুরের ভাত আর এই নিম পাতাটা, নিম পাতার বাটির মধ্যেই না ভাতটা মেখে এই যে দুইজনে নিয়ে নিয়েছি, নাহলে এখানে আসলে ফ্যানের তলায় উড়বে, আবার ঠাকুর ঘর পাশে তো। এই যে আমার আর কর্তামশাইয়ের ভাত, আর এই যে মাছের ঝোল দেখো, তেলাপিয়া মাছের ঝোল। আর এটার মধ্যে একটু আম কাটা আছে, সকাল থেকে তো সময় পাইনি, আম আর এই লেবু, মুসম্বি লেবু খেয়ে নি। হ্যাঁ খেয়ে নিয়ে যদি এখন আসি তো ভালো, নাহলে একবারে সন্ধ্যাবেলা দেখা হবে চায়ের কাপের সাথে। Good evening. ফোনে চার্জ নেই দেখো, চার্জ লাগিয়ে কথা বলছি। সন্ধে দিয়ে এসছি, ঠাকুরের জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলোর ভাঁজ করলাম, ভাঁজ করে রেখে আসলাম। আর কিছু জামা কাপড় ভেজা আছে, ভেজা আছে এই কারণেই ওই ঘাগরার যে বক্রমগুলো থাকে না, ওগুলো একটু শক্ত তো, আর মার দেওয়া থাকে, মোটা থাকে, ওগুলো একটু ভেজা আছে, ওগুলো ঘরেই সব নিয়ে এসছি, আর কিছু বাইরে নেই, বাইরে মানে বারান্দায় নেই। শুকিয়ে যাবে, হাওয়া তাওয়াতে শুকিয়ে যাবে।
কি হাতে
কিছু না, খাবে তারপর।
কি এটা? মুড়ি মাখা?
না না,
তাহলে
তোমার আলু কাবলি।
আলু কাবলি।
দেখো আলু কাবলি এনেছে আর বাদাম এনেছে। কর্তামশাই অন্যান্য দিনের থেকে একটু আগেই এসছে, আলু কাবলি নিয়ে এসছে। কর্তামশাই আলু কাবলি দিয়ে হয়তো মুড়ি খাবে, আর আমি হয়তো একটু শুধু শুধু আলু কাবলি খাবো। তার আগে আগে একটু ম্যাগি করে নিই, খিদে পেয়েছে আজকে খুব।
এই দেখো চাউমিন, চাউমিন বলি সরি, দেখো ম্যাগি বলছি চাউমিন, জলের ওপর রেখেছি এখনই। দাঁড়াও, ম্যাগি খাবো, খিদে পেয়েছে ওই জন্য এখন একটু ম্যাগি খাবো। তুমি খাবে?
না না, হ্যাঁ, খিদে পেয়েছে তাও বলতে হয় না বন্ধুদের।
তুই মুড়ি খাবে? হুম, বলতে হয় না, খিদে পেয়েছে বলতে হয় না।
সব।
আমি ম্যাগি খুব একটা পছন্দ করি না, ওই ও pan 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 Maggi খাওয়া। ম্যাগি আমার মেয়ে ভালোবাসে বাবা, ওকে যদি চিকেন থাকে না ম্যাগি দাও, সাথে একটু পাশে একটু চিকেন দিয়ে দাও, খুব খুশি। চিকেন সেদ্ধ করে দিলেও ও খুব খুশি। কি জানি এই প্রজন্মের বাচ্চারা মনে হয় চিকেনটা বেশি ভালোবাসে। আমার তো আবার খাই দায় থেকে, পছন্দ করি না চিকেন। আর ওইরকমভাবে রান্না করলে তো আমি আড়াই পারবো না, ঝোল ভালো লাগে না, একটু তরিজিৎ করে করতে হয় চিকেন। চিকেন পছন্দ করি না আমি, না চিকেনের গন্ধটা পাই।
কর্তামশাই মুড়ি দিয়ে আলু কাবলি মাখা দিয়ে আর এই বাদাম এই দিয়ে মেখে কর্তামশাই মুড়ি খেলো। ও মুড়ি খেতে খুব ভালোবাসে, খুব তরিজুত করেও খায়। ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছে খুব, তারপর আমি আর বাড়ালাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি এটার পর একটুখানি আলু কাবলি খেয়েছিলাম শুধু শুধু, খুব একটা ভালো মাখেনি যদিও, টকটা একটু কম দিয়েছিল, তার পুরোটা শেয়ার করলাম না, অনেকটা বড় হয়ে গেছে গো। তার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। শুভরাত্রি, ভালো থেকো। হুম, আমি এখানে ভয়েস দিয়েছিলাম, ভেবেছিলাম একদম লাস্ট পর্যন্ত টানবো, কিন্তু আর টানলাম না, দেখলাম অনেকটা বড়, মানে করেও ছিলাম, এডিট করতে গিয়ে দেখি বড় হয়েছে বলে আমি কেটে দিলাম। ঠিক আছে, টাটা।